پر چاه کنعانش ندیدی، رهی بر طائر اعلی نشینم، رهی بر پرس که پای خود نبینم. আল্লাহ রকম থাকে না। আল্লাহর ওলি ধৈর্য ধরবেন, বাবা, এত বড় মাকাম, এত বড় বুজুর্গি কিভাবে অর্জন করবেন? ওই সূরা তওবার একটা আয়াতের উপরে আমল কইরা, আয়াতটা হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, অর্থাৎ গুনার কাম ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর ভয় নিয়ে কবরে যাও। এখন নবীকে জিজ্ঞাসা করে উম্মতেরা, নবী গো, গুনাহ ছেড়ে দিয়া এত ভালো হইয়া কেমনে আমরা চলতে পারবো? তখন আল্লাহ তাআলা পরামর্শ দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। সাহাবীরা যেমন নবীর সঙ্গে চইলা চইলা, চেহারা দেখা দেখা, পিছনে পিছনে ঘুরে ঘুরে ইমানকে তাজা করছে, তোমরা আল্লাহওয়ালাদেরকে ইমাম বানাও, আল্লাহওয়ালাদের কাছে মুরিদ হও, আলেমদের সাথে ভালোবাসা লাগাও, তাদের থেকে সবক নাও। আল্লাহওয়ালাদের সঙ্গে চলতে পারলে তোমাদের ইমান মজবুত হবে। তুমি এত বড় আল্লাহওয়ালা কেমনে হইলা? বলে, একজন আল্লাহওয়ালার কাছে মুরিদ হইয়া, ওনার আত্মসমর্পণ হইয়া, উঁচা সোজা হইয়া, ওনার কথা মাইনা মাইনা, আমার মতো একজন সাধারণ মানুষকে আল্লাহওয়ালার বরকতে এই মকাম দান করছে। জোরে বলেন, আল্লাহু আকবার। অনেক খুশি হয়েছে বাজান। এই রাত্রে কনকনে শীতে পুরা প্যান্ডেল কানায় কানায় ভরা। আমি একটা দরখাস্ত করবো আপনাদের কাছে। আমি আপনাদের সাথে আগামীতে দেখা হইতেও পারে, নাও হইতে পারে। কারণ আব্দুল মালেক সাহেব আমার কাছে বসা ছিলেন যে, "হুজুর, আপনার দেখার জন্য বসে রয়েছি।" কত অসুস্থ, হুইল চেয়ারের মধ্যে বসা। নান্নু মুন্সি সাহেব আমার বেয়াই শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে, তাহলে বেয়াই আমার পাশে থাকতো, সুলাইমান সাহেব আমার পাশে থাকতো, উনিও এরকম ভাবে একটা পেরেশানির মধ্যে আছে। আজকে এখান থেকে গিয়া ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে একটা লাফ দিবেন না, দোকানে বসবেন, চা খাইলেন, কোন 10টা মিনিট, 8টা মিনিট আপনাদের কাছ থেকে আমি একটু চাই, ফজরের নামাজ পড়া বসে, বসে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার পড়ে। সুবহানাল্লাহ পারে না, এরকম বড় বাংলাদেশে নাই, প্রত্যেকে পারে। 100 বার সুবহানাল্লাহ পড়েন, টানা টানা হাজ্জা মিয়াতা হাজ্জাতিন। নবী বলেন, 100টা হজের সওয়াব নিয়ে বাড়িতে যাও। সুবহানাল্লাহ বলেন। কিসে ডাক্তার আমারে? কি এমন ব্যস্ততা আমার যে ফজরের পরে, মাগরিবের পরে আমি 8টা মিনিট আমার মাওলারে দিতে পারলাম না? 100 বার সুবহানাল্লাহ পড়েন, 100 হজের সওয়াব নিয়ে যান। তিরমিজি শরীফের হাদিস। আমি মাদ্রাসার মধ্যে বুখারী শরীফ পড়াই, বুখারী শরীফ আউয়াল, হাদিসের কিতাব বেশি সবগুলোই কমবেশ পড়াইতে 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 এই দৈনিক বুখারী শরীফ দেয় না।
এর নিচে সব হাদিস পড়ায় আস্তে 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 একটা শেষ পর্যায়ে গেলে বুখারী শরীফ আসে। আল্লাহ তাআলা আপনি 30-35 বছর এই হাদিসের কিতাব পড়াইতে পড়াইতে আজকে কয়েক বছর বুখারী শরীফ এই অধমকে দিয়েছে। বুখারী শরীফের সাথে একটু নেসবত, তাই একটু তৌফিক দিয়েছে। এই তিরমিজি শরীফ সানির হাদিস 100 বার সুবহানাল্লাহ পড়ো, 100 হজের সওয়াব লইয়া বাড়ি যাও। আল্লাহু আকবার। ওমান হামিদাল্লাহ, আরেকটু কষ্ট করে 100 বার আলহামদুলিল্লাহ পড়েন। কানা কামান হামালা মিয়াতা ফারাসিন ফি সাবিলিল্লাহ। 100 ঘোড়া মাল সামান সহ যুদ্ধের ময়দানে পাঠাইলে যে সওয়াব, 100 বার আলহামদুলিল্লাহ পড়া এই পরিমাণ সওয়াব লইয়া ঘরে যাও। আল্লাহু আকবার। ওমান হাল্লাল্লাহ, 3 নম্বর লা ইলাহা, মনটারে নরম করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কলিজাটা কেমন ঠান্ডা হয়ে যায়, প্রচন্ড শীতের মধ্যে গরমি এসে যায়। তাইলে 3 নম্বর হইল লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়ো, কানা কামান আতাকা মিয়াতা রাকাবাতিন মিন ওয়ালদি ইসমাঈল। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ইসমাইল নবীর খানদানে 100 গোলাম আজাদের সওয়াব লইয়া বাড়িতে যাও। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর, ওমান কাব্বারাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাম ইয়াতি ফি যালিকাল ইয়াউম আহাদুন বিআকসারা মিম্মা আতা বিহি ইল্লা মান ক্বালা মিসলা মা ক্বালা আও যাদা আলা মা ক্বালা। নবী 100 বার যে আল্লাহু আকবার বলবো, তার মতো দামি এলাকা আরেকজন হইতে পারে না। চারটা তসবিহ হইছে, সুবহানাল্লাহ 100, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100, আল্লাহু আকবার 100। কয়বার হইল? চার তসবিহ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঁচ, সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি ছয়। ফজরের পরে, মাগরিবের পরে। যুবক বাজান যারা, তোমরা কেউ আমার ভাতিজা, কেউ আমার ভাগিনা, আমি প্রত্যেকে একটু এটা নিতে চাই। এই যে এত কষ্ট করে মাহফিল থেকে যায়, 4টা বাজে যায়, 4:30টা বাজে যায়, আবার ফজরের জন্য 1-1.5 ঘন্টা অপেক্ষা কইরা, ফজরের নামাজ পড়িলা, ছয় তসবিহ পড়িলা, সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা, মনের মধ্যে যে একটা শান্তি লাগে, যেমন বর্তমান যুগের বাদশা। কথা কন ঠিক নি? কিন্তু আমলগুলো একটু পরীক্ষা করে, শুধু টাকার পাহাড় বানাইছেন, দিন নাই, ওই মালিকের লগে পরিচয় নাই, শান্তির গোষ্ঠীও নাই। এই ছয়টা তসবিহ পড়ন নিয়ত করছেন, কোন বাবা একটু হাতটা তুলে দেখেন, আল্লাহ, আল্লাহ, তুমি কবুল মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
এখন গিয়ে ঘুমাইবেন। মান ক্বালা হিনা ইয়াউই ইলা ফিরাশিহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাত। এই তিনবার কই কাকা? বেচারা পাই না, বেয়াই এই বেয়াই পাই না, এখন আমার ভাগিনারও পাই না। এই তিনবার ইস্তেগফার করে ঘুমাইবেন, গাফারাল্লাহু লাহু যুনুবাহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। এই তিনবার ইস্তেগফার করে ঘুমাইলে সগীরা গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আমার আল্লাহ মাফ করে দিবে। এখন কাউন্সিলর পদপ্রার্থী, আজকের সম্মানিত সভাপতি, আজকের সভাপতি যার নাম আমি ঘোষণা করছি আপনাদের সামনে, জনাব জহিরুল ইসলাম রুনি মুন্সি সাহেব। এই সংক্ষিপ্ত দুইটা কথা বলার পরেই ইনশাআল্লাহ দোয়া হবে। আমার ভাই নান্নু মুন্সি সাহেব, উনিও তো এমপি পদপ্রার্থী। অনেক জায়গার মধ্যে দেখতেছি ব্যয় কেমন সুন্দর দেখা যায়, পাগড়ি টুগড়ি সহ। আল্লাহ ওনার নেক আশা পূর্ণ করে দেখ। আমিন বলেন, আমিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রধান আলোচক হযরত মাওলানা নজীর আহমদ সাহেব, ওনার অনুমতি ক্রমেই দোয়ার পূর্ব মুহূর্তে সকলে দোয়াতে শরীক হব ইনশাআল্লাহ। দোয়ার পূর্ব মুহূর্তেই আজকের প্রথম দিনের সভাপতি জনাব জহিরুল ইসলাম রনি মুন্সি, 66 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী, এখন আপনাদের সামনে কিছু কথা বলবে। আমি জহিরুল ইসলাম রনি মুন্সি সাহেবকে তার মূল্যবান কথাগুলো বলার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নান্নু মুন্সি জামিয়া কারিমা মাদ্রাসা এর ফারেগিন ছাত্রদের দস্তরে ফজিলত উপলক্ষে 2 দিনব্যাপী বার্ষিক ইসলামী সম্মেলনে আজকে সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, প্রধান মেহমান, মঞ্চে উপস্থিত আলেম ওলামা এবং আমার সামনে দিনদার মুসলমান ভাই এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ আমরা এখানে একত্রিত হতে পেরেছি একটি পবিত্র দ্বীনি মাহফিলে। এই মাহফিলের উদ্দেশ্য হলো কোরআন ও সুন্নাহর আলোকে নিজেদের জীবনকে সংশোধন করা এবং আল্লাহর নৈকট্য অর্জন করা।
আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন সম্মানিত আলেম ওলামা, যারা কোরআন ও হাদিসের আলোকে আমাদেরকে হেদায়েতের পথ দেখাবেন। আমরা তাদের কাছ থেকে নসিহত গ্রহণ করে নিজেদের আমলকে শুদ্ধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মাহফিলে আয়োজনে যারা জড়িত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে আমাদের সকলের জন্য কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন এবং হেদায়েত নসিব করেন। প্রিয় ভাই ও বোনেরা, এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন আমার পিতা আলহাজ আতিকুর রহমান নান্নু মুন্সি সাহেব, যার কাজ ইসলাম, দেশ ও মানবতা নিয়ে। আমি তার বড় ছেলে মোহাম্মদ জহিরুল ইসলাম রনি মুন্সি, 66 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী। আমি সকলের কাছে দোয়া চাই, জনগণ আমার সাথে থাকলে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমার পরিবারের অনেক অসুস্থ, সবাই দোয়া চাইছেন, আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে। আমাদের মাদ্রাসার পাশে আমাদের পারিবারিক কবরস্থান। আমার ছোট ভাই নূর মোহাম্মদ উজ্জ্বল মুন্সি, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে।
আমিন।
এলাকার অনেক মা বোনেরা দোয়া চেয়েছেন, দোয়া করবেন। আমাদের এলাকার অনেক মুরব্বীরা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতে সর্বোচ্চ স্থান দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। اللهم آمين. اللهم صل على محمد بعدد كل شيء معلوم لك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. يا أول الأولين، آخر الآخرين، رحم المساكين، غياث المستغيثين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم استر عيوبنا فإنك خير الساترين. আয় আল্লাহ, রাত্র গভীর, কনকনে শীত, তোমার কতগুলো মেহমান, তোমার কতগুলো আশিক বান্দা নিয়া, অনেক তরুণ যুবক, অনেক মুরব্বী, অনেক ওলামায়ে কেরাম অনেক পর্দানিশীন মা বোনদেরকে নিয়ে আমি অধম তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছি। গভীর রাত্রের ফকিরগুলোকে আল্লাহ খালি হাতে ফেরাইয়া দিও না। আমরা গুনাহগার, গুনাহ মাফ করে দাও, আমাদের ঈমানকে তুমি মজবুত করে দাও, নেক আমালের তৌফিক তুমি বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী বিমারি, সভাপতি সাহেব সকলার জন্য দোয়া চাইছেন, সকল বিমারিদেরকে রোগ বালাই থেকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো। যে যে পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, খালা খালু, ফুফা ফুফি, আত্মীয় স্বজন, এগানা আকারেব যারা আমাদেরকে রেখে কবরের বাসিন্দা হয়ে গেছেন, সকল কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, মুন্সি সাহেবের পারিবারিক কবরস্থান আছে এবং বামুল এলাকায় অনেক মোমেন মোমেনাতের কবর আছে। আজকের এই রহমতের বাগানের উসিলায়, মাহফিলের উসিলায় আশেপাশের সকল মোমেন মোমেনাতের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে আল্লাহ তোমার নবীর খালেস উম্মত বানিয়ে দাও, নবীর শাফাআত নসিব করো, হজ উমরা করার তৌফিক দাও। জনাব আতিকুর রহমান নান্নু মুন্সি সাহেবকে আয় আল্লাহ তুমি সুস্থ করো, নেক হাজাত পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দিয়া দিয়া এই টাকাগুলো দ্বীনের কাজে ব্যয় করার জন্য তুমি আরো তৌফিক এনায়েত করো। সভাপতি সাহেব যে প্রার্থীর কথা বলেছেন, আয় আল্লাহ তুমি ওনাকে, ওনার দ্বারা দ্বীনের খেদমত হলে, জনগণের উপকার হলে ওনাকে জনগণের সেবক হিসেবে মঞ্জুর করে দাও। এই মাদ্রাসার সকল আলেমদেরকে, ছাত্রদেরকে কবুল করো। মাদ্রাসার সাথে যারা জড়িত তাদেরকে তুমি মাফ করো, হক্কানি রব্বানি আলেম বানিয়ে দাও, বারাকাত প্রত্যেকটা ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দাও। যে যে নিয়তে দোয়া চাইছে নিয়ত পূর্ণ করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মুসাফা কেউ না করলে ভালো হবে। রাত হইছে, আমারও যাওয়ার তাকাদা। আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইকবাল ভাই আসেন সামনে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত সুন্দর কোরআন ও হাদিস থেকে এবং বাস্তবতার নিরিখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন হযরত মাওলানা নজীর আহমদ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, শেখুল হাদিস, জামিয়া নুরিয়া ইসলামিয়া, টঙ্গী। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন আলহাজ সুলাইমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বামল, ডেমরা, ঢাকা। প্রধান অতিথি হিসেবে আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন জনাব আলহাজ করিম সাহেব, চেয়ারম্যান FR fashion. আরও আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন আলহাজ নুরুল ইসলাম মনির মুন্সি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বামৈ। আরও সাফল্যমণ্ডিত করেছেন আলহাজ ওহিদুর হক মাতবর সাহেব, চেয়ারম্যান জাকারিয়া ফ্যাশন। প্রিয় উপস্থিতি, আমাদের মাহফিলকে আরো সৌন্দর্য এবং আরো আকর্ষণীয় সাফল্যমণ্ডিত করেছেন আজকের সভাপতিত্ব দায়িত্ব পালন করে জনাব জহিরুল ইসলাম রনি মুন্সি, 66 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী। সম্মানিত উপস্থিতি।